আঁডা আইজ্জা চলি আইছি ফেনীর এমপি নিজাম হাজারীর বাড়ি চাইবাল্লাই এবং আনার ঘরে দেহাইবাল্লাই। আঁডা আইবার আগে দিয়ে এনে কত মানুষ চলি আইছে। আঁডা মনে করছি খালি আঁডাই প্রথম যামু এনে চাইবাল্লাই। ইয়ার আগে দেখি কত মানুষ চলি আইছে চাইবাল্লাই। পোলা, বুড়া, মহিলা, শিশু, বাচ্চা, কত মানুষ যে আইছে এনে চাইবাল্লাই বুলি। এনে আছে কি? কিল্লাই চাইবাল্লাই আইছে? আনারা ভিডিও গান চাইতে থাকেন, আনার ঘরে বেক কিছু দিয়া আইয়ের আঁই। এনে যাই দেখি এনে কটাই মোটরসাইকেল। আর চিন্তা করলাম যে এনে এত মোটরসাইকেল কিল্লাই? পরে বুঝতে পারলাম যে এনে সব নিজাম হাজারীর বাড়ি চাইবাল্লাই আইছে, দেখি এখানে সব মোটরসাইকেল এক জায়গাতে রাখছে। কিল্লাই এত মোটরসাইকেল? এর ভিতরে যখন আঁডা হেমু ঢুকি, ওরে বাবুরে, কত মানুষ! দেখি মনে হচ্ছে ফেনী ডিস্ট্রিক্টের মানুষ কোনো গার বাদ নাই, সব চলি আইছে নিজাম হাজারীর বাড়ি চাইবাল্লাই। আসল কথা হইলো যে আগে তো মানুষ হিয়ানে যাইতো না, মুক্ত আছিল না, নিজাম হাজারী থাকতো বা পরে আছিল, নিরাপত্তা কর্মীরা আছিল, মানুষ চাইলে হিয়ানে যাইতো। কিন্তু এখন যখন কেউ নাই, তখন হিয়ানে মানুষ যখন শুরু করছে চাইবাল্লাই বুলি। আর এখন সব উন্মুক্ত হয়ে গেছে, এখন মানুষ সব হিয়ানে যাইয়েরে কেউ ঘুরতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ ব্যালকনিতে যায়, দোতলা ব্যালকনিতে যায় বইছে, কেউ তিনতলা ব্যালকনিতে যায় বইছে। এরপর অনেক মানুষ ঘুরতে আছে, অনেক মানুষ গাছগাছালির ছবি তুলতে আছে, অনেক মানুষ হিয়ানে আশেপাশের পরিবেশগুলো ছবি তুলতে আছে। কি যে একটা সুন্দর পরিবেশ, আর মন খুলি মানুষ হিয়ানে ঘুরতে আছে। বাড়ির পরিবেশ কিন্তু কদিন আগে আরো ভালা আছিল, অনেক ভালা আছিল, কিন্তু এখন বাড়ির অবস্থা কিন্তু আনারা যতটুক ভালা দেখেন, কিন্তু এতটুক ভালা নাই। সরাসরি যদি দেখেন, তাহলে এতটুক ভালা নাই। আর কিল্লাই ভালা নাই, হিয়া আনারা বেগ্গিন ভালা করি বুঝি নেন কি হয়েছিল বা কিল্লাই এই অবস্থা হয়েছে। আনারা দেখতে আছেন, বাড়ি যদি মানে আগের মতো থাকতো, তাহলে বুঝতে পারতেন আরো কত সুন্দর আছিল। আর এই বাড়ির ভিতরে কি কি আনো আছিল, সবকিছু আছিল। কত বড় বাড়ি, কত বিশাল বড় বাড়ির এরিয়া। বাড়ির পাশে দিয়ে অনেক বড় মাছের লেক, যেতে যার মতো করে যেতে যেতে হারে যেতে ঘুরের, বইরিছে, থিয়ারিছে, আঁডের, ছবি তোলে। বাড়ির ভিতরে আবার এই আরেকখান পরিবেশ আছে, এটা হইলো একবারে সংসদ ভবনের, গণভবনের মতো অবস্থা। এনে লেকের উপরে দুই পাশে মানুষ হাঁটার জায়গা আছে, এবং কি মানুষ এনে লেকের এপারে তুন এপারে যাইবাল্লাই বুলি একটা ব্রিজও দিছে। ব্রিজে দি মানুষ কেউ এমু যার, কেউ হেমু যার, কেউ আবার অনেক ফোলাফাইন আছে, দুষ্ট ফোলাফাইন, সেগুন আবার হিয়ান তুন উঁচুত্তুন উড়িয়ে লাফ দেয়। আঁডা আবার সব সাইড দিয়ে যাইয়েরে ঘুরি ঘুরি বাড়িয়ে ছবি তুলিয়ের এবং বাড়ির কন্ডিশন আপনাদের দেখাবার চেষ্টা করি। তো শেষ পর্যন্ত যাই আঁডা আবার ব্রিজের উপরে উঠছি, ব্রিজের উপরে দিয়েও মাঝ বরাবর যাইয়েরে এবার উঁচুত্তুন আঁডা সাইডের লেকের ছবি তুলছি, বাড়িয়ে ছবি তুলছি বা বাড়ির ভিডিও করিয়ে, মানুষও ঘুরের গাড়ের তেইয়ের। তারপর যাই সব সাইড দিয়ে আবার বাড়ির এক সাইডে তুন আরেক সাইডে যাইবার সিঁড়ি আছে। আবার এটা হচ্ছে হেলিপ্যাড, যেখানে আপনার হেলিকপ্টার নামে, হেলিকপ্টার নামবে জায়গা আছে। তো আঁডা আসলে সিমকে যে সিমকে গেছি, সিমকে খুব এই মানুষের ঝামেলা ছিল, খুব মানুষের ভিড় ছিল, যার কারণে আমরা হেলিপ্যাডের উপর উঠতে পারি না। তো আবার সন্ধ্যা হয়ে যার গই, যার কারণে এবার এদিকে না যাই করতে আর ভিডিও যদি এই করি আর ভালা দেখা যেত না বা দেখা যেত না, ক্লিয়ার হতো না। এর ভিতরে দিয়ে মানুষ এই আইস করি করি এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, বিভিন্ন ধরনের চারা গাছ আছে, মানুষ আইস করি এর অনেকে লই যার বাড়িতে রুবেলা বুলি। আনারা দেখতে আছেন। আবার এই যে লেকের পাশে দিয়ে মানুষ ঘুরতে আছে, থিয়াইয়েরে ছবি তোলের, কি যে একটা আনন্দ করে। তবে একটা জিনিস দেখি আঁর কাছে ভালা লাগলো যে ফেনীর ভিতরে এরকম কোনো পার্ক নাই, এরকম কোনো সৌন্দর্য ঘুরবার মতো জায়গা নাই। এই একখান জায়গা হয়েছে, মানুষ এখন সবসময় এনে যাইতে পারবো, ঘুরতে পারবো, ঘুরিয়ে যাইতে পারবো। জানি না সবসময় এটাও মুক্ত থাকেনি না কোনো, এটা কোনো কারণবশত আবার এই বন্ধ করে দেয়, এটা তো আর কইতাম হারিয়ে না। তারপরে যদি বন্ধ না করে দেয়, সবসময় যদি ইচ্ছা খোলা থাকে, তাহলে মানুষ এনে যাইয়েরে ঘুরতে পারবো, মানুষ এনে যাইয়েরে কতক্ষণ ঘুরি গাড়ি আই মানুষের সময় কাটাইতে পারবো। এটা মানুষের বিনোদনের লাই এবং ঘুরের লাই বলে ভালা একটা জায়গা হইবো বলে আমি মনে করি। আনারা অন্য যারা হিয়ানে জানো, আনারা চাইলে হিয়ানে যাই চাইতে হারেন, কারণ ভিডিওতে চাইতে আনারা এত কিছু বুঝতেন না গেলে এত কিছু সবকিছু দেখানো সম্ভব হয় না। একদিক দেখাইলে আরেকদিক দেখানো সম্ভব হয় না। আনারা চাইলে সরাসরি যাইয়েরে চাইতে হারবেন, চাইলে তাহলে আনারা বুঝতে পারবেন, নিজে স্বয়ং চোখে চাইলে বুঝতে পারবেন। এমনকি সেখানে অনেক উপভোগ করার জায়গা আছে, এমনকি অনেক সময় কাটানোর জায়গা আছে। আপনারা চাইলে সেখানে সপরিবারে যাই চাইতে পারবেন। এরকম আমরা মতো এরকম অনেকেই আইছে হিয়ানে সপরিবারে চাইবার লাই বুলি, কারণ এরকম মানুষ চাইলেও অনেক দিনের জন্য, আসল মূল কথা হলো যে অনেক দিনের জন্য মানুষ এই ঘরবন্দি আছিল। এই করোনার মতো, লকডাউনের মতো মানুষ ইয়ানে ঘরবন্দি আছিল, যার কারণে মানুষ ঘরত্তুন বাইরে হইতে হারে না। ইন্টারনেট বন্ধ আছিল বা কিছু বন্ধ আছিল, যার কারণে মানুষ ঘরত্তুন পর্যন্ত বাইরে হইতে হারে না, কারোর লগে যোগাযোগ করতে পারে না। হঠাৎ করে যখন একটা অবস্থা তৈরি হয়ে গেছে গই, তখন মানুষ সব ঘরত্তুন বাইরে গেছে গই এবং হরজন জানতে পারছে যে ইয়ানে উন্মুক্ত হয়ে গেছে এবং অনেক মানুষ যার, তখন সব মানুষ গেছে। আন্ডা আসলে মানুষত্তুন হুনি আন্ডা হইলে কইতে না, হরে মানুষত্তুন হুনি আন্ডা নিজেরাও গেছি ইয়ানে চাইবেল্লাই বুলি। মজা দিয়ে তো ইয়ানে বেহাল কন্ডিশন, মানুষ আর কোনো কাবাত নাই। মানুষ এখন এমন এক অবস্থা হয়েছে, হেনি টাউনে কোনো কামে গেলে মানুষ এখন কাম সারিবার আগে হিয়ানে যাইয়েরে আগে চাইয়ে বই, আর যাইয়েরে আবার কাম সারিয়েরে এরপর বাড়ির মধ্যে যাইবে। আর এর ভিতর অনেকে আছে আসলে কাম নাই খরচ নাই, বেকার ঘুরে বা ফ্যামিলির অনেক মানুষ আছে যে ঘুরবে জায়গা নাই, তো এখন অনেকে যাইয়েরে হিয়ানে যাইয়েরে ঘুরি আইয়ের, অনেক আনন্দ করি আইয়েরে আইয়ের বা অনেক সময় পর্যন্ত সময় কাটাই আইয়ের। আনারা চাইলে আনারা যাই সরাসরি যাইয়েরে হিয়ানে চাই আইতেন। আর যেটা বাস্তবতা সেটাই আমি তুলে ধরার চেষ্টা করলাম। বিষয়টা কেউ নেগেটিভলি নেবেন না এবং বিষয়টা কেউ রাজনৈতিক হিসেবে নেবেন না।